এই মুহূর্তে আবহাওয়ার সবচাইতে বড় খবর জানাবো। আজ গোটা বাংলায় আবহাওয়ার পরিস্থিতি কী থাকবে, দক্ষিণবঙ্গে কি বৃষ্টির পূর্বাভাস রয়েছে, ভারী বৃষ্টি কোন কোন জেলায় হবে, উত্তরবঙ্গের বৃষ্টির কি পূর্বাভাস রয়েছে, পাশাপাশি কলকাতার তাপমাত্রা কেমন থাকবে, সমস্ত বিষয় জানাবো এই ভিডিওতে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। যারা চ্যানেলে নতুন এসেছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও পেতে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। টানা ছয় দিন ধরে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস বাংলায়। আবহাওয়ার আপডেট। বঙ্গোপসাগরের নিম্নচাপের জেরে বুধবার আজ সকাল থেকেই বৃষ্টি কলকাতা সহ বিভিন্ন জেলায়। সকাল থেকেই আকাশের মুখ ভার। আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস, আজ দিনভর বৃষ্টি হতে পারে। কোনো কোনো জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গের জেলাগুলিতেও ভারী বৃষ্টি হতে পারে। এই মুহূর্তে আবহাওয়ার হাইলাইটস আছে, নিম্নচাপের জেরে আজ সকাল থেকেই বৃষ্টি কলকাতা সহ বিভিন্ন জেলায়। কোনো কোনো জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গের জেলাগুলিতেও ভারী বৃষ্টি হতে পারে। বঙ্গোপসাগরের নিম্নচাপের জেরে বুধবার সকাল থেকেই বৃষ্টি কলকাতা সহ বিভিন্ন জেলায়। সকাল থেকেই আকাশের মুখ ভার। আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস, আজ দিনভর বৃষ্টি হতে পারে। কোনো কোনো জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গের জেলাগুলিতেও ভারী বৃষ্টি হতে পারে। আজ দক্ষিণবঙ্গে বৃষ্টির পূর্বাভাস আবহাওয়া দপ্তর জানিয়েছে, তিরিশে সেপ্টেম্বর পর্যন্ত দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বৃষ্টি হতে পারে। আজ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে কোথাও কোথাও বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ভারী বৃষ্টি হবে কোন কোন জেলায়? আজ হুগলি, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, দুই বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া সহ কোথাও কোথাও বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আগামীকাল বৃহস্পতিবার ঝাড়গ্রাম, পুরুলিয়া, পশ্চিম বর্ধমানেও কোথাও কোথাও ভারী বৃষ্টি হতে পারে। অন্যদিকে আজ থেকে শুক্রবার পর্যন্ত দার্জিলিং সহ উত্তরের জেলাগুলিতে ভারী বর্ষণ হতে পারে। কোথাও কোথাও অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। বৃহস্পতিবার দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ারে কোথাও কোথাও ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। এবার জানাবো উত্তরবঙ্গের বৃষ্টির পূর্বাভাস কী রয়েছে। হাওয়া অফিস জানিয়েছে, আজ থেকে তিরিশে সেপ্টেম্বর পর্যন্ত উত্তরবঙ্গের সব জেলাতেই বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আজ দার্জিলিং সহ উত্তরের সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। জানাবো কলকাতার তাপমাত্রা কেমন থাকবে। হাওয়া অফিস সূত্রের খবর, বুধবার শহরের সর্বোচ্চ তাপমাত্রা থাকতে পারে একত্রিশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি। মঙ্গলবার শহরের সর্বোচ্চ তাপমাত্রা ছিল তিরিশ দশমিক নয় ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি, যা স্বাভাবিকের চেয়ে এক দশমিক ছয় ডিগ্রি কম। এদিন শহরের সর্বনিম্ন তাপমাত্রা আঠাশ দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস ছিল, যা স্বাভাবিকের থেকে দুই দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস বেশি। শহরের বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ সর্বাধিক নিরানব্বই শতাংশ এবং ন্যূনতম সত্তর শতাংশ।
জানাবো কেমন থাকবে তাপমাত্রা। হাওয়া অফিস সূত্রে খবর, কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে তাপমাত্রা খুব একটা হেরফের হবে না। উত্তরবঙ্গের জেলাগুলিতেও তাপমাত্রা খুব একটা হেরফের হবে না। এই মুহূর্তে পশ্চিম মধ্য বঙ্গোপসাগরের ঘূর্ণাবর্ত নিম্নচাপে পরিণত হয়েছে। আপাতত এটি দক্ষিণ উড়িষ্যা এবং উত্তর অন্ধ্রপ্রদেশ উপকূল দিয়ে অগ্রসর হচ্ছে। পশ্চিমবঙ্গে বেশ কিছু জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পশ্চিম মধ্য বঙ্গোপসাগরের ঘূর্ণাবর্ত নিম্নচাপে পরিণত হয়েছে। আপাতত এটি দক্ষিণ উড়িষ্যা এবং উত্তর অন্ধ্রপ্রদেশ উপকূল দিয়ে অগ্রসর হচ্ছে। এর ফলে দক্ষিণবঙ্গে বেশ কিছু জেলায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আলিপুর আবহাওয়া দপ্তরের কর্তা সোমনাথ দত্ত জানালেন, বুধবার পূর্ব মেদিনীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা কয়েকটি জায়গাতে ভারী বৃষ্টি হতে পারে। কলকাতা সহ দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে। আগামীকাল বৃহস্পতিবারের পূর্বাভাস কী রয়েছে? বৃহস্পতিবারেও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে পুরুলিয়া, ঝাড়গ্রাম এবং পশ্চিম বর্ধমানের জেলাগুলিতে। এছাড়াও পুরুলিয়া, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা, বীরভূম, পশ্চিম বর্ধমানের জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। উত্তরবঙ্গের আবহাওয়ার পরিস্থিতি কেমন থাকবে? উত্তরবঙ্গে মেঘলা আকাশ, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে দার্জিলিং থেকে মালদা পর্যন্ত সমস্ত জেলাতেই। এছাড়া উত্তরবঙ্গের অন্যান্য জেলার আবহাওয়া কেমন থাকবে? বুধবার দার্জিলিংয়ের জলপাইগুড়ি, আলিপুরদুয়ার জেলাতে ভারী বৃষ্টির সতর্কতা থাকবে। বৃহস্পতিবার দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার জেলায় অতি ভারী বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে। কোচবিহার, উত্তর দিনাজপুরের জেলাগুলিতে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। শুক্রবার একইভাবে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে। তো সুপ্রিয় দর্শক, এই ছিল আজকের আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর। পরবর্তী এ ধরনের গুরুত্বপূর্ণ খবরগুলি পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা ঘন্টাটি বাজিয়ে রাখুন এবং ভিডিওটি আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিন হোয়াটসঅ্যাপ, ফেসবুকের মাধ্যমে। এছাড়াও দৈনিক খবর পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।